আসসালামু আলাইকুম। বারি এক লতিরাজ কচু এবং লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। দেখেন, এগুলো বারি এক লতিরাজ কচু, কি পরিমাণ লতি আসে প্রতিটি গাছে সেটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। দেখেন লতি আসছে। এই গাছগুলির বয়স বর্তমানে চলতেছে 9 মাস, দীর্ঘ 7 মাস লতি দেয়। আমরা 7 মাস লতি কাটতেছি, এরপরে আরও 2 মাস লতি কাটতে পারবো এই গাছগুলি থেকে। দেখেন প্রতিটি গাছেই সৌন্দর্য লতি এসে গেছে। এই কচুটা চাষ করার নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন 1.5 হাত পর পর এই কচু চাষ করার নিয়ম। তে আমরা এই লতিরাজ কচুর চারা বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যদি লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।